modi সরকার 2রা এপ্রিলে লোকসভায় waqf amendment bill পাশ করে দিয়েছে। কিন্তু কি এই ওয়াকফ? মুসলমানরা এর বিরুদ্ধে কেন? আসলে মুসলিমরা যে সম্পত্তি চ্যারিটির জন্য ডোনেট করে সেটাই ওয়াকফ সম্পত্তি। আর ডোনেশনের পরে এই প্রপার্টিগুলো ট্রান্সফার বা বিক্রি করা যায় না। এই প্রপার্টিগুলো পরিচালনা করে Waqf বোর্ড 1995-এর ওয়াকফ আইন দ্বারা। মুসলমান এবং অপোজিশন লিডার্স যেমন রাহুল গান্ধী এবং সুপ্রিয়া সুলে এই বিলের বিরুদ্ধে। তাদের দাবি এটা পলিটিক্যাল এজেন্ডা এবং এর মাধ্যমে মুসলিম ধর্মে সরকার হস্তক্ষেপ করছে। 2024-এর amendment বিলে কি বলা হয়েছে? এখন থেকে ওয়াকফ ঘোষণা করতে পারবেন শুধুমাত্র সেই মুসলিম যিনি অন্তত 5 বছর ধরে ইসলাম পালন করেছেন। আগের মতো ওয়াকফ বাই ইউজ বা ব্যবহারের ভিত্তিতে সম্পত্তিকে ওয়াকফ বলে ঘোষণা করা যাবে না। রাজ্য এবং কেন্দ্রীয় ওয়াকফ বোর্ডের অমুসলিম সদস্য রাখা বাধ্যতামূলক। মহিলাদের জন্য সংরক্ষিত আসন রাখা হয়েছে বোর্ডে। জেলা কালেক্টর এখন জমির মালিকানা যাচাই করে সিদ্ধান্ত নেবেন। হাইকোর্টে 90 দিনের মধ্যে আপিল করা যাবে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে। এই বিলের পিছনে সরকারের যুক্তি কি? সরকারের দাবি, সম্পত্তি সংক্রান্ত জালিয়াতি এবং অনিয়ম ঠেকানো যাবে, বোর্ডগুলোর উপর নজরদারি নিশ্চিত করা যাবে। বহু জায়গায় ওয়াকফ সম্পত্তির অপব্যবহার এবং বেআইনি দখলের অভিযোগ ছিল। অডিট রিপোর্টের অভাব, হিসেবে স্বচ্ছতা না থাকা প্রমাণ হয়েছে অতীতে। মুসলিমরা কি বলছে এই বিল সম্পর্কে? All India Muslim Personal Law Board এই বিলের বিরোধিতা করেছে। অনেক মুসলিম নেতারা বলেছেন এই বিল মুসলমানদের ধর্মীয় অধিকারে হস্তক্ষেপ। তারা বলেছেন অমুসলিম সদস্যদের বোর্ডে রাখা হলে তা ধর্মীয় আইন ও বিশ্বাসে বিরোধ সৃষ্টি করবে। ওয়াকফ বাই ইউজ রদ হওয়া মানে হলো ঐতিহাসিকভাবে ব্যবহৃত মসজিদ বা কবরস্থান এখন আর স্বীকৃতি পাবে না। হাজার হাজার স্কুল, মাদ্রাসা, এতিমখানা যেগুলো ওয়াকফ ফান্ডিংয়ের ওপর নির্ভরশীল। দরিদ্র ছাত্রছাত্রী যাদের শিক্ষার খরচ এবং খাবারের ব্যবস্থা এ ধরনের প্রতিষ্ঠানের মাধ্যমে হয়। সবচেয়ে ভয়ের বিষয় হলো সরকারের মন গড়া সিদ্ধান্তে বহু ধর্মীয় সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যেতে পারে। এই বিলের জন্য বাস্তবে কি কি প্রবলেম হবে? এই সংশোধনের ফলে বহু দাতব্য প্রতিষ্ঠান, এতিমখানা, মাদ্রাসা, মসজিদ আর আগের মতো কাজ করতে পারবে না। অনেক দরিদ্র ছাত্রদের শিক্ষাজীবন বাধাপ্রাপ্ত হবে। সম্প্রদায় ভিত্তিক অবিশ্বাস বাড়বে, বিশেষ করে মুসলিম তরুণ প্রজন্মের মধ্যে। মুসলিম সমাজে আতঙ্ক তৈরি হয়েছে যে এই বিলের মাধ্যমে তাদের ধর্মীয় জমি কেড়ে নেওয়া হবে। আপনার মতামত কি? ওয়াকফ বিল কি জরুরি পরিবর্তন নাকি ধর্মীয় হস্তক্ষেপ? কমেন্টে লিখে জানান। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানে কি হতে চলেছে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।